শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এসেছি। আজকে পনেরোই অগস্ট, আর আমাদের আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিকও হচ্ছে স্বাধীনতা। তো স্বাধীনতা নিয়ে কি বলবো, স্বাধীনতা তো নিজেই বুঝেছি অনেক অনেকটা বয়স মানে হয়ে যাওয়ার পর। ছোটোবেলায় তো স্বাধীনতা বুঝতে পারতাম না, কেননা স্বাধীনতাটা ছিল বাইরে, যে যদি মা রাজি হয়, যদি বন্ধুদের সাথে একটা সিনেমা দেখতে যেতে দেয়, তাহলে বেশ স্বাধীন স্বাধীন লাগে। আর যদি যে এক মানে ছোটোবেলায় খুব সামান্য কিছু টাকা, যেটা যাতায়াতের, একটা সময় তো স্কুল বাসে যেতাম, তারপর যখন একটু বড় হলাম কলেজে যেতাম, তখন একটা স্টকে একটা টাকা দিয়ে মা বলতো এটা হাত দেবে না, এটা দরকারে অদরকার, এটা হাত দেবে না, আর যাতায়াতের টাকা দিয়ে দিত। তো সেই যুগটা ওরকমই ছিল। কিন্তু যখন কোনো কারণে মা আমাকে কোনো কারণে কোনো পারপাসে যে দেওয়া, সেদিন হয়তো বুক ফেয়ার আছে বা কিছু আছে, তখন যখন একটু এক্সট্রা টাকা পেতাম, তো তখন বেশ নিজেকে স্বাধীন স্বাধীন লাগতো। তারপরে কোনো সময় যদি শাড়ি, যেরকম আমি এখন পছন্দ করি না, কিন্তু তখন যখন ছোটোবেলায় কোনো কারণে শাড়ি পরতাম, বেশ বড় বড়, বেশ স্বাধীন স্বাধীন লাগতো। তারপরে কি বলবো, বন্ধুদের জন্মদিন মা ছেড়ে দিয়ে আসতো। মা ছেড়ে দিয়ে যখন মা চলে যেত, মা আমাকে রেখে দিয়ে চলে যেত, ওই যে স্প্যানটুকু, ওই সময়টুকু বেশ স্বাধীন স্বাধীন লাগতো। তো এইগুলো ছিল স্বাধীনতা মা বাবার কাছে। তারপরে বিয়ে হলো, তারপরে আবার বুঝতে পারলাম যে স্বাধীনতা তখন একটুখানি এক্সপ্যান্ডেড হলো, কেননা প্রসেনজিৎ তখন খুব একটা কিছু বারণ করতো না, কিন্তু তখন ওই মানে সেলফ একটা কি বলবো নিজের থেকে, কেননা আমি বিয়ের পরে এমন জায়গায় ছিলাম, যদিও প্রসেনজিৎ কিছুতে বারণ করতো না, কিন্তু আমি নিজেরই আমার সাহসে কুলোতো না। এই আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে স্বাধীনতা শুধুমাত্র দিলে হবে না, স্বাধীনতাটাকে নিজেরও খরচা করতে জানতে হবে। তো সত্যি কথা, মানে বিয়ের পরেই কিন্তু আস্তে আস্তে জীবনবোধ, মূল্যবোধ বা এই ওয়ার্ডসগুলো এগুলো বুঝতে শুরু করেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে বড় হলাম, আস্তে রাদার আস্তে আস্তে বুড়ো হলাম। এখন বুঝতে পারি যে স্বাধীনতাটা সত্যি কথা ফিক্সড কিছু নয়। স্বাধীনতা হচ্ছে বা মুক্তি বা স্বাধীনতা যাই বলো, ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে স্বাধীনতা অনেক রকম হতে পারে, কিন্তু আসল যে এসেন্স স্বাধীনতার, সেটা এই মুহূর্তে ধরো আমি স্বাধীন, পর মুহূর্তেই আমি আবার পরাধীনও হয়ে যেতে পারি। তো প্রতি প্রতি ক্ষেত্রে ধরো কাউকে একদম পছন্দ করি না এবং যেহেতু আমি পছন্দ করি না তাকে, সেহেতু আমি পছন্দ করি না। সে আমায় পছন্দ করে কি করে না ম্যাটার করে না, আমি পছন্দ করি না। আসলে আমি মনে মনে ভাবছি সে পছন্দ করে না, আসলে আমিও পছন্দ করি না, বা আমারও জেল হচ্ছে না তার সাথে, আমারও ঠিক মতো সম্পর্কটা তৈরি হচ্ছে না। অ্যাকচুয়ালি দোষ বা দায়ভার আমার, বা আমার ভিতরে কোনো অহং বা আমার ভিতরে কোনো কমপ্লেক্স আমাকে সেই মানুষটার সাথে মানে কি বলবো যোগ করতে দিচ্ছে না। যেরকম আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি যে আমার হাজব্যান্ড প্রসেনজিৎ প্রসেনজিৎ যখন মানে আমরা যখন কলকাতাতে ফিরলাম তখন বেশ কিছুদিন আমাদের ওই নানা রকম সমস্যার জন্য প্রসেনজিৎ বাইরে যেতে পারছিল না। তো কলকাতাতেই প্রসেনজিৎ ভালো একটা ইয়েতে বেশ কিছুদিন পর, মানে অনেকদিন আমাদের অপেক্ষা করতে হয়েছিল, কেননা বেশিরভাগ চাকরি বাইরে হচ্ছিল। তো যাই হোক, আমি আর কোম্পানির নাম নিচ্ছি না, খুব ভালো কোম্পানি, এখানে খুব ভালো পজিশন একটা পেলো। তো সেইখানে ওর সাথে যে সাবঅর্ডিনেট মানে মেয়েটি কাজ করতো, আমি নামটাম কিছুই নিচ্ছি না, কিন্তু বা কোনো কারণে আমার হয়তো মানে আমি তখন কিন্তু বুঝতে পারতাম না, কিন্তু কোনো কারণে আমি অত ডিটেলে যাচ্ছি না, আমি খুব একটা মিক্স করতে পারতাম না। ধরো কোনো গেট টুগেদার হচ্ছে বা আমি নিজের লাইফের উদাহরণ দিয়েই বলছি, কোনো গেট টুগেদার হচ্ছে বা কিছু, সবার আগেই আমি বলতাম আমি যাব না। তো প্রসেনজিৎ না অবাক হতো, বলতো যে তুমি তো মিশতে ভালোবাসো, তুমি তো যেতে, তুমি যাবে না কেন? তো আসলে ওই ওই যার কথা বলছি সেই মেয়েটি প্লাস তাদের আরও ধরো অন্যান্য অন্যান্য কলিগস যারা, তারা বা তারা যে ধরনের লাইফটা মানে কি বলবো, যারা যেভাবে অভ্যস্ত, তো আমি ঠিক সেইভাবে অভ্যস্ত ছিলাম না। তখন আমার বয়সটা অনেক কম, তো আমি না নিজেকে ভীষণ অকওয়ার্ড, মানে আমি পারতাম না অনেক জিনিস করতে। আমি আর ডিটেলে অত বলতে পারছি না, কেননা আজকে চতুর্দিকের যা অবস্থা, সত্যি কথা ভিডিও করার মতো না, কথার কথার খেয়েই হারিয়ে ফেলি। মানে সেই যে একটা ভিতর থেকে যে একটা স্ফুরণ না, যে ইচ্ছে, সেই ইচ্ছেটাই কোথাও যেন হারিয়ে যায়। মানে মাঝে মাঝে আবার নিজেকে তুলে ধরে উঠি, যে বারবার বলি যে কেউ শুনুক না শুনুক, আমার কাজ আমাকে করে যেতে হবে। তো সত্যি কথা চতুর্দিকে যা অবস্থা, আর ইচ্ছে করে না, মন সায় দেয় না, কিন্তু ওই নিজের কাজটা করতে হবে তাই করতে থাকি। এবং শুধু ভিডিও নয়, মানে যা যা কাজ আমি করি প্রত্যেকটাই করতে হয়। তো যাই হোক, সেই আমি যেতাম না, কিন্তু পরবর্তীকালে ধীরে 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 আমি যখন মিশতে শুরু করলাম তখন বুঝলাম যে আমি আসলে আমার নিজের ভিতরের যে ভাবগুলো, যে পরাধীনতার, নিজের একটা ভিতরে একটা পরাধীনতা, যে মানে আমার নিজের কাছেই আমার একটা শৃঙ্খল, আমার নিজের কাছেই আমি নিজেকে যেন মনে হয় চেন করে রেখেছি, যে এটা আমি পারি না বা ওটা আমি পারি না। অনেক সময় অনেক ইগো বা বিভিন্ন রকম কমপ্লেক্স থেকে আমি এত পরাধীন হয়ে যাই যে আমি ওই মুক্তির স্বাদ আমি অনুভব করতে পারি না, যে আসলে আমি যেরকম আমি সেরকম, এটাতেই আমার মুক্তি। কিন্তু সেটা আমি বুঝতে পারি না। আমার চতুর্দিকটা এত মানে নানা রকম পরাধীনতার ওই শৃঙ্খল আমাকে ঘিরে রাখে। তো যাই হোক, কিছুদিন পরে আমি যখন বুঝতে শুরু করলাম যে আসলে তা নয়, আসলে আমি যেরকম আমার সেটাতেই আমার স্বাধীনতা, বা আমি আমি ওরকমই, আমাকে যদি ধীরে ধীরে আমি আস্তে আস্তে নিজের এক্সপ্যান্ড করলাম স্বাধীনতা জিনিসটা, কিন্তু আমার কি বলবো, আমার লাইফটা যখন এক্সপ্যান্ডেড হলো তখন আমার লাইফে এক্সপ্যান্ডেড হতে, দেখেছো লেন্সের মধ্যে না কি ঢোকে, তো যখন আমি এক্সপ্যান্ড করতে শুরু করলাম তখন আমি দেখতে শুরু করলাম আমার জীবনে না আরও আরও কঠিনতম সমস্ত জিনিসগুলো আসছে। তো তখন আমি আমি মনে মনে ভাবছি যে আমি আমি তো এখন বুঝতে পেরে গেছি যে স্বাধীনতার মানে নিজেকে দম আটকে পরাধীনভাবে ফেলে রাখা না, নিজেকে এক্সপ্যান্ড করা, ওটাতেই আমার স্বাধীনতা। যখন আমি একটু একটু করে নিজেকে এক্সপ্যান্ড করছি, একটু একটু করে চেনগুলো ছাড়াচ্ছি, যত ছাড়াতে শুরু করেছি তত বড় বড় মানে আসতে শুরু করেছে। এবার এই সব ছাড়িয়ে আরও বড়, যেগুলো আমি পারি না, যেগুলো আমি আগে অ্যাভয়েড করতাম ভয় থেকে বা পারবো না, বিভিন্ন রকম কমপ্লেক্স থেকে, সেগুলো আসতে শুরু করলো। একটু একটু করে আমি আমার পরাধীনতার শৃঙ্খলগুলো আমি ছাড়াতে শুরু করলাম ধীরে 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 ধীরে। এটা পারি না, ওটা পারি না, হিংসে, মানে আমি এগুলো সব উদাহরণ দিচ্ছি কারণ হিংসে ব্যাপারটা আমার মধ্যে কোনোদিনই ছিল না, আমার মধ্যে আছে কিছু জিনিস আছে, তোমাদের আমি আগেও বলেছি। তো হ্যাঁ, সেইগুলো। তবে হ্যাঁ, ওই যে বললাম যে একটা ফিক্সড কিছু না যে আমি স্বাধীন, আজকে থেকে আমি একদম কি বলবো, আমি একদম স্বাধীনতা পেয়ে গেছি সব, সেটা নয়। আমি আজকে মনে করছি স্বাধীন, কালকেই এমন একটা ঘটনা ঘটলো, আমি আবার নিজের মধ্যে পরাধীন হয়ে গেলাম। আমার স্পেশালি হিংসে, রাগ, এইগুলোতে আমরা না বেরোতে পারি না, আমরা এর মধ্যেই আমরা শৃঙ্খলাবদ্ধ, মানে একদম সেই চেনের মধ্যে আটকে থাকি, একটা ফিক্সড একটা ধারণার মধ্যে আমরা আটকে থাকি। ওইগুলোই হচ্ছে আমাদের ছোট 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 পরাধীনতা। আর বাকিটা তো সারফেসে যখন যেরকম তখন সেরকম অ্যাডাপ্টেবিলিটি বা সেগুলো অন্যের কথা, কিন্তু আসল যে মুক্তি বা আসল যে স্বাধীনতা সেটা কিন্তু আমার চিন্তায়। কেননা যে মুহূর্তে মারাত্মক বিপদ, সে মুহূর্তে আমি যদি নিজেকে আটকে রাখি, আমি যদি এক্সপ্যান্ড না করি, আমি যদি মুক্তির ভাব না আনি, যে কালকেই একটা জায়গায় আমরা আলোচনা করছিলাম যে এটা সব থেকে বুঝতে পারি, বলছে যে ওই ওই মোমেন্টগুলোতে না যখন আমি বুঝতে পারছি যে আমি পরাধীন, আমাকে এখান থেকে বাউন্স ব্যাক করতে হবে, আমি কিছুতেই, কেন আমার লাইফ খুলছে না, আমার লাইফ আমি বুঝতে পারছি যে একটা জায়গাতে গিয়ে কোনো প্রার্থনা আটকা কাজ করছে না, কেননা আমি তো পরাধীন, আমার ভুল চিন্তায় আমি পরাধীন, চিন্তাটা আমি বাড়াতেই পারছি না, আমি বাউন্স ব্যাক করতে পারছি না লাইফে।
তো সেটা বোঝাতে গিয়ে এক্সাম্পল দিচ্ছিলাম যে যখন আমরা প্রদীপ জ্বালাই, যারা জ্বালাও তারা জানবে যে প্রদীপের ইয়েটা অনেক সময় কমে আসে, মানে এক এক সময় এমন কমে আসে। তো দুটো হতে পারে, একটা হতে পারে ঠিক আছে আমার কাজ হয়ে গেছে এবার প্রদীপ ইয়ে হয়ে যাক, আরেকটা হতে পারে যে না প্রদীপটা সারাদিন জ্বলুক, বা মানে ওই তখন আমরা কি করি, ওই ইন্টেন্স বা ওই ইন্টেনশন বা ওই ডিজায়ার যে না আরও জ্বলুক, আমি আরেকটু বাঁচবো, আমি আরেকটু হবে না আমার কাজ হয়ে গেছে আমাকে আরেকটু শিখতে হবে, আমার ওটা দিয়ে আমি পরাধীন হয়ে যাই যে না না ঠিক আছে প্রদীপ তো জ্বলে গেছে এখন ঠিক আছে আর দরকার নেই, বা আমার তো বয়স হয়ে গেছে, আমার ওইগুলোতেই আমরা আসলে পরাধীন হয়ে যাই। তখন আবার নতুন করে গিয়ে একটা, আমি যেরকম করি একটা দেশলাই কাঠি নিয়ে ওটা আবার একটু এগিয়ে দিই। ওটা আমার জীবনেও তাই যে ধরো মনে হয় যে ঠিক আছে অনেকটা তো শিখে গেছি, সাতটা দিন রেস্ট নিই, কিন্তু হয় না, ওটা আমার চয়েস। তো ওইটাই স্বাধীনতা, যে আমি পরাধীন থাকবো না, আমি আমার ভুল ভ্রান্তির মধ্যে চেন করে আমি নিজেকে রাখবো না, আমি আমি আমার এই স্বাধীনতার আকাশটা আমি আরও অনেকটা বাড়াবো, আমি অনেকটা চিন্তা ভাবনা, যার জন্য লোকে বলে না কেউ কেউ প্রগ্রেসিভ, কেউ কেউ কারোর কারোর চিন্তা ভাবনাটা অনেকখানি যে, কিন্তু তাই বলে এই নয় যে আমি পারিনি বলে আরেকজন পারবে, সেক্ষেত্রে আমি স্বাধীন, আমার নিজের ক্ষেত্রেও স্বাধীন। এই ছোট ছোট ডাইমেনশনাল যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমরা যদি বুঝতে পারি না আমাদের জীবনগুলো, আমরা সাধারণত কিন্তু এটা বলে থাকি যেটা তো আমি পারি পারিনি করতে, আমার বাচ্চাদের মধ্যে আমি দেখতে চাই, কিন্তু বাচ্চাদের মধ্যে দেখার আগেই তোমাকে কর্মটা করতে হবে, তোমাকে শুরুয়াত করতে হবে। যেরকম আমি তোমাদের সবসময় বলি না, আমার নিজের ভীষণ এখনও ওই মানে কি বলবো মানে ভীষণ ওই ব্যাপারটা আছে যে সব ব্যাপারে আমি নিজেকে ওই পরাধীন করে রাখতে চাই না। তো পরাধীন এমনি পরাধীনতা ব্যাপারটা না আসলে আসে হচ্ছে সত্যি কথাই, মানে আমি আমি যদি ফান্ডামেন্টালি ভাবি আমি পরাধীন, আমার আসে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমার ওই লাইফ স্টেট থেকে। তো আমরা ভাবি যে আমাদের, কিন্তু অ্যাকচুয়ালি আমি আমি আর খুব একটা আজকে ডিটেলে আর যাচ্ছি না আজকে, কারণ চতুর্দিকের এমন অবস্থা না, মানে বলছি তো কথা সরে না এখন আর, যে একটু পয়েন্টস দিয়ে বা একটু করে বোঝাবো ইচ্ছা করে না, মানে তখন মনে হয় যে অনেক তো অনেক তো শাক্যমুনি বুধা বলে গেছে, অনেক তো বড় ঠাকুর কত কথা বলে গেছে যে আমি তো সাধারণ মানুষ, আমার কথা এত লোকে সাধারণ সাধারণ জিনিসের মধ্যে থাকে যে আরেকটু স্বাধীনতা বা আরেকটু উন্নতি, আরেকটু আপলিফটমেন্ট বা আরেকটু এক আরেকটা স্টেপ ওঠা, সেগুলো মানুষ যখন শুনতে চায় না তখন নিজের মধ্যে ওইটা আসে যে থাক হয়েছে তো অনেকটা শিখিয়েছি, আর তখন আবার নিজেকে, ওইটা আবার আমার পরাধীনতা, যে আমি ভাবছি, আমাকে তো কেউ বলেনি, আমি ভেবে নিচ্ছি যে কেউ শিখছে না বা কেউ, তখন আমি আবার স্বাধীন হই, বা তখন আমি আমার চয়েসটাকে আবার অ্যাপ্লাই করি যে যে না, আমি ভাববো না, এটা এটা তো আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে স্বাধীন থাকা, আমার কাজ হচ্ছে মুক্তভাবে আমার কাজটা করে যাওয়া। কে করছে না করছে সেটা তো তাদের কর্ম, কে কতটা নিচ্ছে না করছে ওটাও তো আশীর্বাদ। সবাই সত্যি কথা নিতে পারে না, একটা সময় গিয়ে নিজেরাই নিজেদের ওই পরাধ পরাধীনতার ওই দরজাটা বন্ধ করে দেয়। যেরকম একটা উদাহরণ আমি বলছি, আমার আমার যিনি মেন্টর, আমার মেন্টরের যিনি মেন্টর, জাপানের কথা বলছি, সেই সময় ওই দ্বিতীয় মহাবিশ্ব মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তখন ওই সময় উনি সরকারের আগেনস্টে কিছু বলেছিলেন। তো যাই হোক, সেসব কারণে ওনাকে জেলে দেওয়া হয়েছিল। দিয়ে এবার জেলে দেওয়া মানে হচ্ছে পরাধীন, আমরা দুটোকে যদি আমরা এক করি, জেলে মানে হচ্ছে পরাধীন, তাই তো? কিন্তু ওনার চয়েসটাই ছিল আর এরকম, উনি জেলটাকে বা ওই পরাধীন জায়গাটাকেই উনি মারাত্মক একটা হে মানে হেভেন বানিয়ে নিয়েছিলেন। ওটা ওনার চয়েস ছিল। উনি কি করতেন, উনি বইটই তো চেয়েছিলেন, তো বইটই তো দেওয়া হয়েছিল, পড়তেন, সেটা তো আলাদা কথা, সেটা তো অন্য ব্যাপার। কিন্তু উনি কি করতেন, উনি ওই যে গার্ডস যারা ছিল না বা অন্যান্য যারা বন্দি ছিল তাদের সঙ্গে উনি কিন্তু ওই ওনার টিচিংস আলোচনা করতেন। বা উনি এই যে এই যে বারবার বলছি যে একবার উনি ভাবত, ও শুনবে কি জানি বাবা, শুনবে না শুনবে না, ওটা আমার পরাধীনতা, ওটা আমার লিমিটেশন, আমি বলে দেখি না, শুনুক না শুনুক, আমাকে তো আমি তো চেষ্টা করতে পারি, আমাকে তো ওরা মারধর করছে না, আমি তো চেষ্টা করতে পারি, দেখি না বলে। বলারও সাটল বিভিন্ন রকম উপায় আছে, আমি একদম হাই হাই করে তো বলছি না, বলারও অনেক ধরন ধারণ আছে। বলছে তো তোমাকে তো কেউ বোকা হতে বলেনি। তো যাই হোক, উনি কিন্তু ওই হেলিশ যে সাফারিং বা ওই জেলে থাকার, মানে আমরা তো সত্যি কথা কত আমরা জেলেই থাকি, আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু আসলে পরাধীন যে ভাবটা, ওটা একটা প্রিজনের মধ্যে যেন মনে হয় আমাদের রেখে দিয়েছে, এটা করতে পারি না, ওটা করতে পারি না, কিন্তু আসলে স্বাধীনতার ভাবটা অন্য জায়গায়। তো এরকম পুরোনো দিনে প্রচুর এরকম নভেল উপন্যাস আছে যেখানে মহিলারা একটা বারান্দায় যাওয়ার জন্য, একটা বারান্দা, তখনকার দিনে বারান্দায় মহিলারা যেতে পারতো না, ওটা ছিল ওনাদের স্বাধীনতা, মানে একটা বারান্দা। কিন্তু বিয়ন্ড, মানে স্বাধীনতা হচ্ছে বিয়ন্ড, যখন ভয়েস করছে যে হ্যাঁ আমি এখানে, যেরকম সবাই মেনে নিয়েছে পরাধীনতার শৃঙ্খলটাকে, তখন কেউ একজন বলছে যে না, আমার বারান্দা চাই, ওই যে চাই, ওই যে ইন্টেন্স ডিজায়ারটা সারফেস করাচ্ছে, বলার মতো যে ওইটা, সেইটা যদি সেই রকম লেভেলে হয়, কন- মানে ওই রকম ডিটারমিনেশন থাকে যে না আমার চাই, সেটাকে আমি সুন্দর করে বলবো বা তার জন্য আমি অনেক সংসারে সার্ভিস দেবো, মানে অনেক এরিয়াজ আছে। এমনি এমনি আমি বললাম আমি স্বাধীন হয়ে গেলাম তা না, আমাকে ভালো হতে হবে, আমাকে কথা বুঝে বলতে হবে, আমার ওয়েটটা বোঝাতে হবে মানুষকে যে আমার, আমি ভালো থাকলে আমার সংসার ভালো থাকবে, কাজে আমায় ভালো থাকতে দাও। মানে তার জন্য তো বলে যে আমাদের ভোকাল, মানে আমাদের, আমাদের বলতেও হবে, কিন্তু আমরা মনেই তো বদ্ধ, মনে আমরা এত বদ্ধ হয়ে থাকি না। তো সেটাই বলছি, কারুর ক্ষেত্রে একটা বারান্দা স্বাধীনতা, কারুর ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যেরকম, আমার ক্ষেত্রে আমায় কি বলবো, মানে আমার ওই, ওই, ওই যেটা তোমাদের বললাম যে জায়গাটাতে আমি থাকছি, সেই জায়গাটায় আমার সবসময় মনে হয় যে একটু, একটু, একটু আলোচনা, একটু পড়াশোনা, একটু ভালো কথা, একটু কজ কাকে বলে, আমি ওটাতে স্বাধীন। আমি ওই টিপিক্যাল যেখানে কথা হয় পেটি ইস্যুস, তারপরে সকাল থেকে হোয়াটসঅ্যাপ ভিডিও শেয়ারিং, আমি ওটাতে পরাধীন হয়ে যাই, মানে বিরক্তি আসে আমার। আমি, আমি বলি যে আমার সারাদিন মানে কোনো নতুন কাউকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে গেলে না আজকাল পরাধীনতার একটা ফিলিং হয় যে এই তো বোধহয় পঞ্চাশটা মেসেজ করবে, তো ওইটাতে আমার, কিন্তু সেটাতে সেই শ্যাকলস থেকে বা সেই গাঁট থেকে আমি বেরোনোর চেষ্টা করি। আমি বলি, ভোকাল হই যে করো না তোমরা, আমার, আমার ভালো লাগে। তো স্বাধীনতা, স্বাধীনতা মানে আমার যেখানে যেখানে আমার পছন্দ হচ্ছে না, আমি গুমড়ে গুমড়ে ওই জেলের মধ্যে না থেকে কখনো ভয়েস করলাম, কখনো সুন্দর করে বোঝালাম। এবার উল্টো দিকে আমি যদি ভাবি ও আমায় ভুল ভাববে, ভাববে না, সে যদি ভালোবাসে সে ভাববে না, সেখানেও স্বাধীনতা, সেখানেও আমার মুক্তি যে না আমি কেন ভাববো। যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি স্বাধীনতার, আরেকটা উদাহরণ আমি নাম করেই বলছি, সুশান্ত সিং রাজপুত আজকে চলে গেছে, কত কত বছর হয়ে গেল। তো কেসটার কিন্তু প্রচুর নাড়াচাড়া হচ্ছে, তোমরা যারা ফলো করো তারা দেখো। আবার একটা সরকারের চেঞ্জ বা বিভিন্ন কারণে ওটা নাড়া, এক একটা জিনিসের এক একটা টাইম লাগে, ওই টাইমে অনেক চেঞ্জেস হয়ে যায় অলরেডি, কেননা প্রত্যেকটাই কিন্তু পিছনে কোনো না কোনো কারণ থাকে জীবনের। তো সুশান্ত চলে গেছে, তারপর বেশ অনেক কাল কেটে গেল, এবং এমন তো না যে এই ধরনের ঘটনা ঘটেনি, কিছু আমাদের চোখে আসেনি, কিছু আমাদের চোখে এসেছে, কিন্তু ওটা নিয়ে আমি আর বলতে চাইছি না। এগুলো প্রত্যেকটারই পিছনে কারণ থাকে, যে সব ঘটনা কিন্তু এই লেভেলে যায় না, সেগুলোর পিছনে ওই মিশন বা সেগুলোর পিছনে ওই পারপাস, এক একটা লাইফের এক একটা পারপাস। তো এগুলো বৌদ্ধ ধর্মে একদম ক্লিয়ারলি ইন্ডিকেটস, মানে ইন্ডিকেশন দেওয়া আছে। তো এতগুলো বছর পর প্রচুর ঘটনা এরম হয়েছে, এমন না যে হয়নি। এই যে ঘটনা আরজি করের যে ঘটনা, বাচ্চা মেয়েটির সাথে যেটা হলো, ওটার চেহারাটা ওরকম নিয়েছে। তো আমি দুদিন ধরে আমার ভিতরে একটা টেন্ডেন্সি আসছে যে সুশান্তেরটা তো এখনো হয়নি, It's a big question mark যে যদিও সিবিআই এসছে, ওখানেও তো গিয়েছিল, তাহলে কি এখানেও? সঙ্গে সঙ্গে নিজেকে আমি মানে লিবারেশন বা মুক্তির ভাব, যে না আমি ওই পুরোনো ভাবে থাকবো না, যে আমার হয়নি, আগেরটা হয়নি, এটা হচ্ছে, একটু একটু করে হচ্ছে যদিও, কিন্তু তাহলে কি এটা তো যেটা নর্মাল, আমরা যখন পরাধীন থাকি না আমাদের নিজেদের মাইন্ডের কাছে, আমরা যখন পরাধীন থাকি আমরা নর্মালি কি ভাবি, যেটা আমারও এসেছিল, কিন্তু আমি ওটাকে, আমরা তো সাধারণ মানুষ, কেউ কেউ আছে আমরা ঘুমিয়েই থাকি, কেউ কেউ আছে ওঠার চেষ্টা করি। তো এটাও তাই, মানে যতবার ভাবছি ওর ওই কেসটাও তো এ হয়নি, সিবিআই এসছিল, তাও তো এখন এখনও এখনও হয়নি, হবে, একশোবার হবে, অলরেডি মুভমেন্ট শুরু হয়েছে, তাহলে কি এটা এটার হবে, এটারও কি ওরকম টাইম লাগবে? সঙ্গে সঙ্গে নিজেকে ওই পরাধীনতার চেন থেকে বের করে আমি ভাবলাম যে না, এটা কুইকলি হবে। ওটাই বিশ্বাস। আমি সকালে একটা, আমি আমি যা বিশ্বাস করি আমি তাই লিখি, তো আমি সেটাই বললাম যে না, এইটা হওয়ার একটা একটা পারপাস, এই যে একটা বিরাট একটা কর্মযোগ আমরা দেখতেই পাচ্ছি যে যারা বেরোয় না রাস্তায় তারাও বেরিয়েছে কালকে। মানে কালকে ভাবছিলাম ড্রোন ক্যামেরায় ঠিক মনে হচ্ছে ভারতবর্ষের চেহারা। মা, আমার মেয়ে বলছে তুমি ভাবো তো, কল্পনা করো, তাই কলকাতায় যে ছবিগুলো দেখছিলাম, কলকাতা কেন কলকাতার বাইরেও বারবার যখন ওই ওপর থেকে ছবিগুলো দেখাচ্ছে মনে হচ্ছে একটা ভিড়টা, ক্রাউডটা মনে হচ্ছে না ভারতের চেহারা নিয়েছে, গায়ে কাঁটা দেয়। তো না, এটা এটা খুব তাড়াতাড়ি এটার একটা ফলাফল। আমি তো শাস্তি চাইতে পারি না, কারণ আমার I should be very careful, আমি আমি নিজে খুব কজের ব্যাপারে খুব পার্টিকুলার। তো ওইটাই বলছি যে একটা ফলাফল আসবে এটা, এবং তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর ভিডিওস ভাইরাল হচ্ছে, প্রচুর, এত কিন্তু কিন্তু সুশান্তের সময় হয়নি। তাই প্রেয়ারটাও যদি আমরা ওই পরাধীনভাবে না করে আমরা যদি স্বাধীনভাবে করি, পরাধীনতা মানে হচ্ছে ও সুশান্তের সময় হয়নি এটাও হবে না, এটাও অনেকে বলছেও, কিন্তু যারা পরাধীনতার চেন থেকে নিজেদের বার করে যে না পুরনো প্যাটার্ন, পুরনো চিন্তা, যে না এটা তো আমি চিরকাল ভেবে এসেছি, এটা হয়নি মানে এটা হবে না, এখন আমি নতুন চিন্তায়, মানে বাউন্স ব্যাক করা, আমি স্বাধীনতার চিন্তায় যে না এটা কিন্তু বাইরে কি হবে জানি না, আমার ভিতরে একটা মুক্তির ফিলিং যে না আমি ওই পুরনো চেনের মধ্যে আটকে নেই, আমি নতুনভাবে ভাবছি যে না শুধু এটা নয়, সুশান্তেরটাও হবে, এটাও হবে, ওটাও হবে, এরকম একটা। তো ওইটাই আমাদের প্রতিটি মুহূর্তে, যদিও আমরা আমরা প্রতিবাদ আমরা অন্য জায়গায় করি, আমরা সারফেসের প্রতিবাদটাকে খুব ইম্পর্টেন্স দিয়ে থাকি এবং সেটা একটা সময় কিন্তু ঢিমা হয়ে যায়, কিন্তু আমাদের ভিতরের যে প্রতিবাদ, এবং সেই প্রতিবাদটা কিসের, সেটা হচ্ছে আমাদের ভয় থেকে বেরোনো, ওটা নিজেকে প্রতিবাদ করা যে না আমি ভয়তে, ভয়ের জেলের মধ্যে আমি বন্ধ হয়ে থাকবো না, আমি হিংসের জেলে বন্ধ হয়ে থাকবো না, মানুষকে খারাপ কথা রোজ বলি সেটা জেলে আমি নিজেকে, আমি বেটার হব, আমি বেটার হব, আমি বেটার হব, বেটার, এটা হতে গেলে এই যে স্বাধীনতার আনন্দ, এবং that too moment moment, আমার মানে আমি তোমাদের সবসময় বলি না, আমার ভীষণ বিরক্তি কাজ করে যারা খুব পেটি ইস্যুস নিয়ে আলোচনা করে সবসময়, আমার আমার ভালো লাগে না। মানে আমার খালি মনে হয় যে পৃথিবীতে তো কত কি করার আছে, যদি কিছু করার না থাকে সিনেমা দেখো, যদি কিছু করার না থাকে হা হা করে হাসো, আনন্দ করো, কিন্তু আলোচনার মধ্যে থেকো না। এইগুলো মানুষকে একদম ওই পরাধীন একটা সেলফে নিয়ে যায় যে দেখা হলেই কোনো একটা আলোচনা, কোনো একটা কিছু। এইগুলো থেকে বেরোনো হচ্ছে ওই হ্যাপিলি বেরোনো, মানে আমার চয়েসটাই হচ্ছে আমার ওই পরাধীন সেলফ থেকে বেরিয়ে পড়া। তো সেটা সবসময় যে বাইরে স্বাধীন তা না, ওটা ভিতরে স্বাধীন, মানে আমার আমি ভিতরে স্বাধীন। মানে আমি এটা আজকে যেরকম তোমরা, আমি বারবারই আজকের ঘটনাটা চলে আসছে মুখে, কিন্তু আমরা যদি খবরটা ফলো করি না, আমরা বুঝতে পারবো যে আমরা কোথায় কোথায় এখনও পরাধীন। দেশ স্বাধীন হয়ে গেছে কবে, কিন্তু আমরা কিন্তু আজও পরাধীন, আজও পরাধীন আমাদের চিন্তায়, আমাদের ব্যবহারে, আমাদের রোজকার যে ডে টু ডে যে চ্যালেঞ্জেসে আমরা পরাধীন। আমরা একই প্যাটার্ন, ওই পরাধীনতার প্যাটার্ন আমরা রিপিট করে যাচ্ছি। আমরা একটাকেও ওই শ্যাকলটা ব্রেক করে আমরা বেরিয়ে এসে নতুন যেটা করা, যে খুব ক্যাজুয়াল, একই ক্যাজুয়ালিটির মধ্যে থাকে, এই একই রকম, সেটা থেকে বেরিয়ে যে আমি এক একটুখানি ডাইরেক্টলি কন্ট্রিবিউট করা, বা সেটা যে সবসময় বাইরে বেরিয়েই করতে হবে তা না। বলছি তো স্বাধীনতা মনে, স্বাধীনতা মনে তো, এবং শুধু মনে না, মানে দুটো পয়েন্ট আমার ভীষণ, মানে আমার নিজের পছন্দের দুটো পয়েন্ট, সেটা হচ্ছে একটা হচ্ছে স্বাধীনতা মনে, স্বাধীনতার বাইরেরগুলো সারফেস করে এফেক্ট, এইটা। আর কেননা আমি অনেক স্বাধীনতার পোশাক আশাক আমি বাইরে দেখেছি যারা মনে স্বাধীন নয়, মনে তারা কিন্তু সেই পুরনো আলোচনা, পুরনো এতে আটকে থাকে। কাজে আমি সবসময় ওই ভিতরের স্বাধীনতাটাকে ছেড়ে দে না, আলোচনা করে কী লাভ, ছেড়ে দে না, এগুলো ছাড় না, এই আলোচনা, এইটা, এটা যদি আমরা রোজ করতে পারি না, তো আমরা স্বাধীন, আমরা ওই শ্যাকলসের থেকে বেরিয়ে আসছি। ছেড়ে দাও না ওই পুরনো একই কথা, মানুষটা বিরক্ত হচ্ছে, বা মানুষটা ঠিক আছে চলো না আমরা প্রার্থনা করি, এইটা স্বাধীন, এইটা এটা স্বাধীন হওয়া। তা আর আরেকটা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে, মানে মনের স্বাধীনতাটাকে আমি বেশি বিশ্বাস করি, এবং তার টু ডে টু ডে, মানে মোমেন্ট টু মোমেন্টে। আরেকটা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে স্বাধীনতা কিন্তু স্ট্যাটিক বা একদম ফিক্স কিছু নয়। আজকে এই মুহূর্তে আমি স্বাধীন, ঠাকুর না করুক এমন একটা ঘটনা ঘটলো, আমি এই মুহূর্তে পরাধীন হয়ে গেলাম, মানে ভয় আমাকে এমন চেপে ধরলো, বা হয়েছিল যখন ঘটনাটা ন তারিখ মোস্ট প্রবাবলি ঘটনাটা, ঘটেছে তখন সাময়িকভাবে এই জিনিসটা হয়েছিল যখন দিল্লির নির্ভয়ার কেসটা হয়েছিল তখন। কিন্তু তখন নিজেকে আবার ওই বলছে না যে আমরা সাধারণ মানুষ, আমরা বারবার ওই পরাধীন স্টেটে আমরা ফিরে যেতে পারি যে এই দেশটা, এই পোড়া দেশ আর কি হবে, এর আর কিছু হবে না। সঙ্গে সঙ্গে বলছে যত আমরা সাধারণ মানুষ তো বারবার ওই পরাধীন স্টেটে আমরা ফিরে যাই, কিন্তু বলছে ফিরে গিয়ে উঠে দাঁড়ানোটা হচ্ছে স্বাধীনতা। ফিরে গিয়ে ওর মধ্যেই থেকে যাওয়া, ওই আলোচনাই করা, ওটা পরাধীনতা। ফিরে গিয়ে আমি যখন উঠে আসছি যে না, এটা পোড়া দেশ নয়, এটা পোড়া দেশ কোনোদিন ছিল না, আজও না। কর্মা, যে আমাদের এতগুলো ইনভ্যাশন, মানে ওই কি বলবো, এত বাইরের থেকে শত্রুতা এসছে, আমাদের সোনার দেশ এটা, তার জন্যই তো এদেশের বলছে না যে গাছটা আম ভর্তি গাছ যেটা, সেটা বেশি ঢিল মারে, কেননা ওই আমটা পাওয়ার জন্য। তো এগুলো কার্মিক সমস্ত প্যাটার্নস। তো আমি কখন আমার দেশটা সোনারই, আমরা স্বাধীন নই যারা আমরা থাকি, আমরা আমরা কথা বলতে ভয় পাই এবং লোকে ভাবে যে সবটা ওপরে, কিন্তু যে মানুষটা কথা বলে না সে লেখে, যে কথা বল যে লিখতে পারে না সে তার অন্য কিছু দিয়ে সে হয়তো সিনেমা করে প্রকাশ করছে। এরকম প্রচুর রিসেন্টলি একটা দেখলাম যে ভদ্রলোক চুপ করে থাকেন, আমি নাম বলছি না, এগুলো খুবই কি বলবো খুবই ইয়ে হয়ে যায় এগুলো নিয়ে। উনি লেখ, আমাদেরও হয় যে উনি কেন কথা বলেন না, অথচ উনি কিন্তু সিনেমা রিলিজ করলেন এইটার ওপরে। তো এক একজনের ওয়ে, আমি কাউকে, আমি যখন কাউকে হিট ব্যাক করছি জাজ করে যে তুমি এটা করো না কেন, ওটা আমার পরাধীনতা যে আমি কাউকে জাজ করছি। কালকেও জাজ করেছি, আজকে পরাধীন, আমি আজকে থেকে কাউকে জাজ করবো না, ওটা ওনার ওয়ে অফ লাইফ। আমার ওয়ে অফ লাইফ যে সবাই মানবে তা তো নয়। তো আমার মনে হয় স্বাধীনতাটা একেবারে ভিতরকার আগে, তারপরে সারফেস করবে। স্বাধীনতাটা প্রত্যেক মুহূর্তে, এবং স্বাধীনতা খেয়াল করতে হয়, স্বাধীনতাটাকে নার্চার করতে হয় যে আমি আমি কি স্বাধীন, এটা আমাকে দেখতে হয় রোজ রোজ। তো আজকে এটুকুই থাকলো। প্রেয়ার করি আমরা, চলো সবাই যেন যা সারফেস করছে সেগুলো সমস্ত ঠিকঠাক একটা জায়গায় আসে, মানুষ যেন জানতে পারে আর মানুষ যেন সচেতন হয়ে উঠতে পারে যে কোনো কিছু করার আগে, যে কোনো কিছু বলার আগে। কেননা এই ঘটনাটা যখন ভালো করে দেখতে পাচ্ছি তখন আমার বলতে বাধা নেই, আমি তো নাম টাম নিচ্ছি না, যে সুশান্ত সিং রাজপুতের সময়ও শুনেছি, সবই শোনা কথা, যে বলেছিল আমি বলে দেবো, আমি প্রকাশ করে দেবো। তো বলছে যে কজ অ্যান্ড এফেক্টে বোকা হতে তো কেউ শেখায়নি। তোমার বলে দেওয়ার, তোমার প্রোটেস্ট করার মানে অন্য ওয়েতে তুমি করতে পারো। তুমি যেখানে দেখছো যে একটা বিষময় পরিস্থিতি, সেখানে তুমি বলছো আমি ওপেন করে দেবো, আমি বলে দেবো। তো আমি এর থেকে বেশি আর কিছু বলতে চাই না, খালি আমার চ্যানেলটা অনেক ছোটরা তোমরা দেখো, অনেক বাচ্চারা দেখো, তাই তোমাদেরকে বলবো যে যে যেখানেই থাকো না কেন কথা খুব সাবধানে, কথা বলতে খুব সাবধানে, কেন সবাই কিন্তু ট্রেন্ড নয়, যাকে বলছো সেই কথাটা কোথাও অবধি যাচ্ছে যে ও এটা বলেছে। কাজে কথা প্রয়োজন হলে কথা কম, কাজ বেশি, কেননা বেশিরভাগ ক্ষেত্রে গণ্ডগোলগুলো কথাতে হয় এবং এইগুলো ডিপলি রুটেড বাড়িতে, বাড়ির থেকে বাচ্চারা শেখে, বাড়িতে শেখানোটা খুব দরকার। যেরকম কথা একদম কম, মানে বাড়িতে কথা বলো, হইচই করো, আনন্দ করো, বাইরে ওই একটা ওয়েল একটা একটা কিছু করে থাকো যেটা আমরা জানি। আমি এটা নিয়ে আর ডিটেল আলোচনা করছি না, খালি তোমরা যারা ছোটরা ইয়ে দেখছো তাদের খালি বলছি যে কথাটা কম বলাটা আজকের দুনিয়া, আজকে যা যেখানে গেছে দুনিয়া আজকে, সেখানে কথা কম বলাটা খুব খুব দরকার। মানে কথা বলো, বুঝে বলো, নিজের দায়িত্বে বলো, কেননা তার এফেক্ট যে কী ভয়ানক এই মেয়েটির ক্ষেত্রেও হয়েছিল। যে শুনছি যা, যে কিছু জেনে গিয়েছিল বা আমি আর ডিটেলে যাচ্ছি না, আমরা সবাই জানি, এবং সেটা সে বলে দেওয়ার একটা, তো সেটাই বলছি যে আমাদের সাধারণ মানুষ আমাদের শিক্ষায় দীক্ষায় কোনোটাতেই আমরা খুব বেশি নই। আমাদের আশেপাশে যে বিরাট সিকিউরিটি কিছুই নেই। আমাদের সিকিউরিটি আমাদের স্বাধীনতায়, আমাদের সিকিউরিটি আমাদের প্রত্যেকটা মোমেন্টের উইজডামে, ওটাই স্বাধীনতা, যে আমি পরাধীন নই। আমার একটা মনে হলো আমি বলে দিলাম না, আমার আমি আমার স্বাধীনতাতেই আমার মুক্তি, বা আমার মুক্তিতেই আমার আমি স্বাধীন, সেটা আমার মোমেন্ট টু মোমেন্টে হবে। তো যাই হোক, আজকে আমি এটুকুতেই বললাম যে যেখানে আছো, যেভাবেই থাকো না কেন, কজে থেকো। টাটা।